আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ৬.১.২ এবং ৬.১.৩ আলোচনা করব। প্রথমে আমরা কবিতার গঠন বুঝি, এটি দেখি। পণ্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো চলো আমরা এটির উত্তর দেখিয়ে দিই। উত্তর, পণ্ডশ্রম কবিতায় প্রতি স্তবকের তৃতীয় ও চতুর্থ লাইনের শেষে অন্তমিল আছে। কবিতায় স্তবক আছে। কবিতাটির লয় বা গতি দ্রুত। কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন ঘটেছে, যেমন নেই নেইকো, সেখানেই সেখানটাতেই, নয় নয়কো, সোনার চিলের পিঠে। কবিতার এই লাইনটিতে উপমার প্রয়োগ করা হয়েছে। তারপর দেখো ৬.১.৩ জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। পণ্ডশ্রম কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সংখ্যা আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো শিক্ষার্থীরা, এখানে ১ নম্বর, ২ নম্বর এবং ৩ নম্বর প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা এগুলোর সলিউশন দেখে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। একের উত্তর, পণ্ডশ্রম কবিতায় চিলে কান নেওয়ার গুজব শুনে লোকেরা সত্যতা যাচাই না করেই চিলের পেছনে ছুটতে শুরু করে। কান হারানোর গুজবে সবাই হা হুতাশ করে, মিটিং করে, কানের খোঁজে চারদিকে ছুটে বেড়ায়। কান সত্যি চিলে নিয়েছে কিনা তার সত্যতা যাচাই না করেই। এমত অবস্থায় একটি ছোট্ট ছেলে সবার ভুল ভাঙিয়ে দেয় এই বলে যে কান কানের জায়গাতেই আছে, বরং মানুষ মিছেই ঘুরছে, ঘুরে মরছে। ছেলেটির কথায় সকলের হুঁশ ফেরে। তারা অনুভব করে গুজব শুনে চিলকে কানের জম ভেবে তারা যে পরিশ্রম করেছিল তা সবই বৃথা। এবার ২ নম্বর কোশ্চেনের উত্তর দেখো। কোশ্চেনটা এমন ছিল, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কি ধরনের হতে পারে বলে তুমি মনে করো? তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল ভুল হতে পারে বলে আমি মনে করি। এক্ষেত্রে আমাদের প্রচুর সময় নষ্ট হয়, অন্যের প্রতি অবিশ্বাস বাড়ে, পাশাপাশি নিজের প্রতি অনাস্থাও তৈরি হয়, সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হয়। ৩ নম্বর প্রশ্নটা, কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়? উত্তর, কোনো বক্তব্য, মন্তব্য, ঘটনা বা বিষয়কে মনোযোগ সহকারে দেখে শুনে স্পর্শ করে এবং যথাযথভাবে বিশ্লেষণ করে এর যথার্থতা যাচাই করতে হয়। তথ্য বা ঘটনার উৎস নির্ভরযোগ্য কিনা, ছবি বা ভিডিও এডিট করা কিনা তা খোঁজ করতে হয়। কোনো নির্ভরযোগ্য সূত্র বা সংবাদ মাধ্যমে খোঁজ করতে হয়। কোনো ব্যক্তি বা গোষ্ঠী উদ্দেশ্যপ্রণোদিতভাবে গুজব ছড়াচ্ছে কিনা তা নিশ্চিত হতে হয়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে এই ছকগুলোর উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব।